এবার বন্ধুরা, পেঁপের একঘেয়েমি রেসিপি আর খেতে হবে না, এবার এই রেসিপিটা খেয়ে দেখুন। আর যারা পেঁপে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খাবে। শুধু ভাত নয়, রুটি পরোটার সাথেও দারুণ লাগবে খেতে। আর বানাতেও খুব একটা বেশি সময় লাগবে না, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন পেঁপের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তাই পুরো রেসিপি ভিডিওটা আপনাদের জন্য রইল। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল যে রেসিপির ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে যদি না বানিয়ে খেয়ে থাকেন তাহলে বানিয়ে একদিন খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পেঁপে দিয়ে মুসুর ডালের রেসিপি বানানোর জন্য এখানে আমি পেঁপে এবং মুসুর ডাল নিয়েছি। আর পরিমাণ মতন মুসুর ডাল নিয়েছি, 1 কাপ মতো হবে। আর তার সাথে নিয়েছি পেঁপে। পেঁপেগুলোকে একদম আমি পাতলা করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা তো পেঁপের অনেক রকমের রেসিপি খেয়েছেন, এবার আমার মতো করে মুসুর ডাল দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনার এবং আপনার পরিবারের সবার এই রেসিপিটা ভীষণ পছন্দ হবে। দুপুরে বা রাতে বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই পেঁপে দিয়ে মুসুর ডালের দারুণ স্বাদের একটি রেসিপি। রান্নার জন্য এদিকে আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তারপরে তেলটা গরম হয়ে গেলে পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো আমি লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। প্রায় 2-3 মিনিট মতো ভেজে নেব পেঁপেগুলোকে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে পরবর্তী রেসিপির ভিডিও যদি দেখতে চান আমার শেয়ার করা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার শেয়ার করা সমস্ত রেসিপির ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের ফোনে। এবার আমি পেঁপেগুলোকে লবণ হলুদ দিয়ে 2-3 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপরে এবার ধুয়ে জল ঝরানো মুসুর ডালটাকে দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা ভালো করে আমি 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে এবার দিয়ে দিলাম। মুসুর ডাল দেওয়ার পর আবারও 2 মিনিট পেঁপের সাথে ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। এই মুসুর ডালটা কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে না। তারপর আমি জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই তারপরে একটা ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। পেঁপেগুলো ঠিক আমি এরকমভাবে কেটে নিয়েছি যাতে মুসুর ডালের সাথে সাথেই পেঁপেগুলো সিদ্ধ হয়ে যায়। এবার আমি লবণটাকেও দিয়ে দিলাম যাতে পেঁপে আর মুসুর ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। লবণ দিলে সিদ্ধ হতে সময় কম লাগবে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা কভার করে দিচ্ছি।
মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিয়ে আবারও আমি ঢাকনা কভার করে দিয়েছিলাম। একবারে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন পেঁপে এবং মুসুর ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এবার আমি সিদ্ধ করা পেঁপে মুসুর ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নেব আর কড়াইটাকেও তার সাথে পরিষ্কার করে নেব। এর আগেও বন্ধুরা আমার চ্যানেলে পেঁপের অনেকগুলো রেসিপির ভিডিও আমি শেয়ার করেছি, তাছাড়া মুসুর ডালেরও অনেক রেসিপি শেয়ার করেছি। সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো এখনও না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর আপনারা কী ধরনের রেসিপির ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এবার দেখুন আবারও ওই কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে বড় চামচের 1 চামচ মতন তেল দিয়ে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়েছি। তারপরে ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। এবার এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা চেরা, একটা টমেটো আর নিয়েছি 1 চামচ মতন গ্রেট করা আদা। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা যদি এই রেসিপিটা নিরামিষ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বাড়িতে নিরামিষ বানাতে চান তাহলে যে পেঁয়াজটা দিয়েছি আমি পেঁয়াজটা বাদ দিয়ে বানিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে গ্রেট করা আদাটাকে দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ভেজে নেব, প্রায় 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেব। তারপর আমি টমেটোটাকেও দিয়ে দেব। এবার আমি ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি। তারপরে টমেটো নিয়েছিলাম, টমেটোটাকেও পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যাতে টমেটোটাও ভালো করে গলে যায় এবং সিদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা কভার করে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা পেঁপে এবং মুসুর ডালটাকে দিয়ে দেব। সেদ্ধ করা মুসুর ডাল এবং পেঁপে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো আবারও লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। ডালের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এই সময় অবশ্যই লবণ দেখে নেবেন, যদি কম হয় তাহলে লবণটা দিয়ে নেবেন। এখানে আমি সামান্য চিনি দিচ্ছি, যদি চিনি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। হালকা মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে, তাই আমি দিয়ে নিলাম। আপনারা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা চেরা। আর সবার শেষে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আশা করছি বন্ধুরা পেঁপে দিয়ে মুসুর ডালের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে
মুসুর ডালের রেসিপিটা এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.